আমি শুদ্ধ মন নিয়ে নিজের সম্পর্কগুলো একটা সময় অনেক কেয়ার করতাম, সে যেই কোনো রিলেশনের ক্ষেত্রে, মা বাবা বলো, আত্মীয় স্বজন, এভরিথিং আমি ভীষণ স্যাক্রিফাইস করতাম। ও আমার হাত দেখাচ্ছি কেন, এত ঠান্ডা, আমার হাত আর নাড়ানো যাচ্ছিল না, এত ঠান্ডা। তো মেয়েকে স্কুলে দিয়ে এসি। আজকে এই যে হাঁস রান্না করব।
আর আমি রুটি করব। ভাত রান্না করলাম না কেন, পরে আমি ভাত রান্না করেছি। শীতের দিনে তো হাঁসের মাংস দিয়ে রুটিই ভালো লাগে, আর আমি তো হাঁসের মাংস খেতে পারি না, আমার ভীষণ অ্যালার্জি হয়। আর অ্যালার্জির ওষুধ আমি একদিন খেলে তিন দিনেও আমার ঘুম ভাঙে না, ঘুম ঘুম মানে এমন অবস্থা, কোনো এনার্জি পাই না, শরীর কাঁপে, এর জন্য অ্যালার্জি জাতীয় খাবারগুলো খাই না। আর এই দেশে আসার পরে তো আমার অনেক সমস্যা, অনেক সমস্যা। দেশে যে যাব ইচ্ছা করে না আর দেশে যেতে, কারণ দেশের যা পরিস্থিতি আর জীবনের তো কোনো নিরাপত্তা নাই। আর আমরা তো আগে ছিলাম অন্য একটা শহরে, সেই শহরটাও আস্তে আস্তে খুব খারাপ হয়ে যাচ্ছে। আমরা এখন যেখানে আছি দেখার মতো তো কিছু নেই, কিন্তু অনেক ভালো লাগে, একদম কোয়াইট পরিবেশ, কোনো ঝামেলা নেই, চিল্লাচিল্লি নেই। এই যে দরজা তালাও না মেরে যদি আমি তিন দিনও ঘরে না আসি, একটা চোরও আসবে না। বাইরে কিছু রেখে দিলে কখনো হারায় না। এই দেশে আসার পরে তো অনেকবার ঘর চেঞ্জ করতে হয়েছে। আর শুধু এই দেশে আসার পরে না, আমি ছোটবেলা থেকে বড়ই হয়েছি, আজকে এখানে কালকে ওখানে, এই জেলায় ওই জেলায়, তো কিছু যে ত্যাগ করলাম। বাসা চেঞ্জ করলেই এক একটা শখের জিনিস ফেলে আসতে হয়, এক একটা শখের জিনিস বললেও বললাবে,
এমনকি ঘরের আসবাবপত্রও ফেলে আসতে হয়।
জীবনে বড় সমস্যাগুলো ফেলে এসেছি, কিন্তু কিছু লোকের আঘাত দেওয়া কথাগুলো আমি জীবনেও ভুলতে পারবো না। আর আঘাত দিয়ে কথা বলে একদিন, দুই দিন, তিন দিন আমি অনেক সুযোগ দিই, কিন্তু একটা সময় পরে আমি তার সাথে ইন টোটালি কথাই বন্ধ করে দিই। তো দেখা হলে হাই হ্যালো, আর না বললে না বলবে এই। কিন্তু আমি খুব কষ্ট না পেলে একটা মানুষের সাথে কথা বন্ধ করি না, আর আমি ঝগড়া করি না, আমি কথাই বলি না, এড়িয়ে চলি।
দশটা কথা বললে আটটাই খোঁচা দিয়ে কথা বলে। এরা আমাকে একদিন মানসিকভাবে ভেঙে দিয়েছিল। আসলে তারা এখন কেউই ভালো নেই। আমি আমার শুদ্ধ মন নিয়ে নিজের সম্পর্কগুলো কেয়ার করি। যাকে ভালোবাসি তো তাকে ভালোবাসি, তাকে দিল উজাড় করে ভালোবাসতাম। এখন আর না, একদম না। আমার জীবনে বেশিরভাগ মানুষকে আমি দেখেছি তারা ভয়ঙ্করভাবে আমার সাথে মিসবিহেভ করেছে। এই কথার আঘাতে কিন্তু আমি এক্সট্রা জিনিস শিখেছি, যে জীবনে যত বেশি চালাকি করেছে, মানুষকে ঠকিয়েছে, তারা কিন্তু কেউই ভালো নেই। রান্না তো আমার কমপ্লিট, এখন সময় সাড়ে বারোটা। এগুলো এখন আর ধোয়া মোছা করবো না, কারণ একটু পরে করব। এখন একটা ভিডিও এডিট করে তারপরে ছাড়তে হবে, আর সময়ের সাথে পারি না। এখন তো সকালে উঠে একটু পড়তে বসি, আর যদি আমাদের ভাষা স্কুল থাকে সেখানে যাই, কারণ সকালের মতো মনোযোগ আমি সারাদিনে পাই না। এর জন্য সকালে চেষ্টা করি এক ঘন্টা একটু ভাষা শেখার জন্য। আমি আসলে সময়ের সাথে পারি নাই, এর জন্য এরকম অবস্থা। আমি এখন আগের মতো কারোর সাথে কথাও বলতে পারি না, কারণ আমার হাতে এত সময় নেই। ওদের পাপারও আসার টাইম হয়ে গেছে। কষ্ট হলেও আমি ঘরটা আগে গুছিয়ে নিয়েছি, থালা বাসন এখন ধোয়া সম্ভব না,
কারণ আমি আর চলতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আর ঘরে আসার সাথে সাথে ঘর যদি এলোমেলো দেখে তখন
ঘরের কি অবস্থা, ঘরটা গুছিয়ে রাখতে পারো না। তো মেয়ে থাকলে তো আমার বারবার গোছাতে হয়। কথা শোনার থেকে কষ্ট হলেও কাজ করে বসে থাকা ভালো। আর এই তো ছেলের স্কুলে গিয়েছিলাম, এখন বাড়ি ফিরছি। তার জন্য আবার এই যে ভাত রান্না করলাম, সে রুটি খাবে না। এই লোকটা খাবার নিয়ে আমাকে যা জ্বালায়, তার মাকে এরকম কোনোদিন জ্বালায় না, আমি তো জীবনও দেখি নাই। কিন্তু এগুলো কি আমার সাথে ইচ্ছে করে করে? আমি আজকে বলে দিছি, তুমি কি এগুলো ইচ্ছা করে করো? রুটি দিয়ে কি হাঁসের মাংস খাওয়া যায় না? আর তার জন্য তো আমি ঝাল ছাড়া হাঁসের মাংস রান্না করছি। ঝাল, তেল, লবণ বেশি হলে প্রবলেম, কিন্তু আমার রান্না সে ভীষণ ভালোবাসে। আর আমি তো আমার মা জননীকে স্কুল থেকে নিয়ে যাচ্ছি।
সুন্দর লাগছে তো খুব। এসো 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 এসো।
এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, আর মেয়ের জন্য এখন খাবার তৈরি করব। ভালো দেখে একটা পিয়লক কিনতে হবে। এর আগেরটা ভালো ছিল, কিন্তু এগুলো দুই দিন পর পর নষ্ট হয়ে যায়।
আমি যখন প্রথম এই দেশে আসি তখন আমি একটা পিওলক কিনি, এখনও আছে সেটা আমার সাথে। আর একটা রাইস কুকার কন্টিনিউ ইউজ করি, তারপরেও এখনও ভালো আছে। রাইস কুকারটা ওদের পাপা কিনেছিল।
এখন আর আমি সব কথা সবাইকে বলতে যাই না, এমনকি আমার ঘরের লোককেও না, আর বোঝাতেও যাই না।
মেয়েটার জন্য তো রান্না করলাম, ওকে স্নান করালাম, তারপর খাওয়ালাম, আমি কতগুলো রিলও করলাম। এখন কিছু কাজ আছে, সেগুলো শেষ করে ঘুমিয়ে পড়বো। তাহলে আজকের মতো আলবিদা।